খবর শুনছেন C M news T V channel থেকে। আজ পয়লা ফেব্রুয়ারি রবিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। বাংলা চাই, শিলিগুড়ির সভায় শাহ বললেন, একুশ রাজ্যে সরকার গড়েও খুশি নন মোদী। আনন্দপুরের আগুনে রাজনীতির বারুদ, লাশের খোঁজে শকুনের মতো বিজেপি, অমিত শাহকে তুলোধনা অভিষেকের। তোলাবাজ সরকারকে যোগ্য জবাব দিতে আমাকে নতুন দল গড়তে হয়েছে, মমতা অভিষেককে একযোগে তোপ হুমায়ুনের। অমিত শাহকে গো ব্যাক পোস্টার নিয়ে ওয়ারলেস মোড়ে আসতেই মতুয়া নেতাকে হটিয়ে দিল পুলিশ। অগ্নিকাণ্ডের অপরাধীদের জেলে পাঠাবো, হুঙ্কার শাহর। বেঁধে দেওয়া হলো ডেডলাইন, এসআইআর এর শেষ পর্বে ঝাঁপিয়ে পড়ল কমিশন, ফাইনাল লিস্ট কবে? নিজের ভবানীপুর কেন্দ্রের তিন ওয়ার্ডে বাড়তি নজর দিতে বার্তা নেত্রী মমতার, রিপোর্ট জমা দিতে হবে আস্থাভাজন ববির কাছে। কুলপিতে গভীর রাতে তৃণমূল বুথ সভাপতির গাড়িতে বোমা বিস্ফোরণ, চাঞ্চল্য এলাকায়। বেলডাঙ্গা ব্রিগেডে শক্তি প্রদর্শন হুমায়ুনের, তৃণমূল ছেড়ে জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিলেন শয়ে শয়ে মানুষ। বাজেটে কি কি সস্তা হতে পারে আর কোন কোন জিনিসের দাম বাড়তে পারে? মাঠ দখল, পুজো বন্ধ, ক্ষতিপূরণ বাকি, শাহের সভার দিনেই বিজেপির বিরুদ্ধে তৃণমূলের চার্জশিট। দিলীপ ঘোষের সভার পরই বিজেপির গোষ্ঠী সংঘর্ষ, দলীয় অফিসে হাতাহাতিতে জড়ালো দুই পক্ষ। এবার বাংলায় সরকার বিজেপিরই, বারাকপুরের সভা থেকে কর্মীদের টার্গেট বেঁধে দিলেন শাহ। টিকিট না দিলে ওরা ভাইপোর নাম বলে দেবে, মমতাকে কাদের কথা বললেন অমিত শাহ। সরস্বতী পুজো বন্ধ করা মাঠেই অমিত শাহর সভা, বাংলা বিরোধীদের ধুইয়ে দিল তৃণমূল। রাবণও ভেবেছিল তাকে কেউ হারাতে পারবে না, শুনে রাখুন মমতাদি, এবার বিজেপি আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশের লাভ দেবে শাহ। বিরোধিতা চললেও এসআইআর চলবে, ব্যারাকপুরে হুঙ্কার শাহের। রবিতে বাজেট পেশ, লক্ষ্মী লাভের আশায় বুক বাঁধছে আমজনতা, ব্যয় বরাদ্দ জনমোহিনী হবে। সেলেম হুমায়ুন বৈঠক নিয়ে আলামুদ্দিনেই মহা বিশৃঙ্খলা, আড়াআড়ি ভাগ সিপিএম, চলছে চর্চা। দায়িত্ব নিয়ে থানার ওসিদের সঙ্গে লালবাজারে বৈঠকে নয়া পুলিশ কমিশনার। বাংলায় আগুন রাজনীতি শাহর, বিজেপি রাজ্যে ক্ষতিপূরণ কোথায়, দ্বিচারিতা স্পষ্ট করলেন ব্রাত্য। তৃণমূলকে বিধে অনুপ্রবেশ ঠেকাতে বড় ঘোষণা, বাংলায় সরকার গড়ারও জোরালো প্রত্যয় অমিত শাহের। ফালাকাটায় মাদক বিরোধী অভিযানে সাফল্য, একান্ন গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত। মাধ্যমিক পরীক্ষা বানচালের চেষ্টা, এসআইআর এ স্কুল শিক্ষকের চাপে তোপ ব্রাত্যর। ভোটের আগে নবান্নের মাস্টার স্ট্রোক, রাজ্যের একশো নয় ইন্সপেক্টরকে অন্যত্র বদলের নির্দেশ।
রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি হলেন পীযূষ পাণ্ডে, রাজীবের মেয়াদ শেষের আগেই সিদ্ধান্ত। বেলডাঙ্গা কাণ্ডে এবার অ্যাকশনে এনআইএ, মুর্শিদাবাদে কেন্দ্রীয় গোয়েন্দা দল। তৃণমূলই লেলিয়ে দিয়েছে সিপিএমকে, সেলিম হুমায়ুন বৈঠক নিয়ে দিলীপের বিস্ফোরক থিওরি। বিজেপির প্রচারে গেলে বেঁধে রাখার নিদান তৃণমূল বিধায়কের, ভোটের মুখে বর্ধমানে হুঁশিয়ারির রাজনীতি। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর শূন্যস্থান পূরণ, শনিবার দুপুরে শপথ গ্রহণ করবেন অজিত পত্নী সুনেত্রা। মুসলিম ভোটের এদিক ওদিকেই বেকায়দায় পড়বে তৃণমূল, কোন তিন জেলা অঙ্ক বদলে দিতে পারে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। বাংলা চাই, শিলিগুড়ির সভায় শাহ বললেন, একুশ রাজ্যে সরকার গড়েও খুশি নন মোদী। শিলিগুড়ির জনসভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভাষণ ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়ালো। উত্তরবঙ্গের রাজনৈতিক গুরুত্ব তুলে ধরে শাহ স্পষ্ট ভাষায় জানালেন, বিজেপির লক্ষ্য শুধু ক্ষমতা দখল নয়, বরং বাংলার রাজনৈতিক পরিবর্তন। তার কথায়, একুশটি রাজ্যে সরকার গড়েও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্তুষ্ট নন, কারণ বাংলার মানুষ এখনো দুর্নীতি ও তোলাবাজির শিকার। সভায় শাহ মূলত আইন শৃঙ্খলা, সীমান্ত নিরাপত্তা এবং দুর্নীতির ইস্যুতে রাজ্য সরকারকে আক্রমণ করেন। তিনি অভিযোগ তোলেন, কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে সঠিকভাবে পৌঁছচ্ছে না। পাশাপাশি অনুপ্রবেশ ও সীমান্ত এলাকার নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। উত্তরবঙ্গকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে তিনি দাবি করেন, এই অঞ্চল থেকে এই পরিবর্তনের সূচনা হবে। বিজেপি কর্মীদের উদ্দেশ্যে শাহ সাংগঠনিক শক্তি বাড়ানোর বার্তাও দেন। বুথ স্তরে সক্রিয়তা বৃদ্ধি, নতুন ভোটারদের সঙ্গে যোগাযোগ এবং সামাজিক মাধ্যমে প্রচারের উপর জোর দিতে বলেন তিনি। তার বক্তব্যে স্পষ্ট ছিল যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই জমি তৈরি করতে চাইছে বিজেপি। এদিকে তৃণমূল কংগ্রেস শাহের বক্তব্যকে রাজনৈতিক নাটক বলে কটাক্ষ করেছে। দলের নেতাদের দাবি, বিজেপি বাংলায় বিভাজনের রাজনীতি করছে এবং উন্নয়নের প্রকৃত চিত্র আড়াল করার চেষ্টা করছে। তৃণমূলের বক্তব্য, রাজ্যের সামাজিক প্রকল্প ও অবকাঠামোগত উন্নয়নই মানুষের আসল ভরসা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, উত্তরবঙ্গ দীর্ঘদিন ধরেই বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। তবে সাম্প্রতিক সময়ে সেখানে তৃণমূলও সংগঠন মজবুত করার চেষ্টা করছে। ফলে শাহের এই সভা শুধু প্রচার নয়, বরং রাজনৈতিক বার্তা দেওয়ার একটি বড় মঞ্চ ছিল বলেই মনে করা হচ্ছে। সব মিলিয়ে শিলিগুড়ির সভা থেকে বিজেপির বাংলা অভিযানের নতুন সুর স্পষ্ট হয়েছে। এখন দেখার এই বার্তা ভোটারদের মধ্যে কতটা প্রভাব ফেলে এবং তৃণমূল তার পাল্টা কৌশল কিভাবে সাজায়। আনন্দপুরের আগুনে রাজনীতির বারুদ, লাশের খোঁজে শকুনের মতো বিজেপি, অমিত শাহকে তুলোধনা অভিষেকের। আনন্দপুরের সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চর্চা। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক জনসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তীব্র ভাষায় আক্রমণ করেন। তার অভিযোগ, দুর্ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করছে বিজেপি। অভিষেক বলেন, মানুষের দুঃখ দুর্দশাকে হাতিয়ার বানিয়ে রাজনীতি করা অমানবিক। বিপর্যয়ের সময় পাশে দাঁড়ানোর বদলে বিজেপি শুধু দোষারোপ করছে। তিনি আরও দাবি করেন, রাজ্য সরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়িয়েছে এবং প্রশাসন দ্রুত তদন্ত করছে।
তৃণমূলের বক্তব্য, অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখতে ইতিমধ্যে দমকল ও পুলিশ যৌথভাবে কাজ করছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে পুনর্বাসনের পরিকল্পনাও নেওয়া হয়েছে বলে দাবি রাজ্য প্রশাসনের। অন্যদিকে বিজেপির তরফে অভিযোগ তোলা হয়েছে যে রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি এবং প্রশাসনিক গাফিলতির কারণেই এমন দুর্ঘটনা বারবার ঘটছে। বিজেপি নেতারা নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন এবং কেন্দ্রীয় সংস্থার ভূমিকার কথাও তুলেছেন। রাজনৈতিক মহলের মতে, যে কোনো বড় দুর্ঘটনায় নির্বাচনের আগে রাজনৈতিক বিতর্কে পরিণত হয়। একদিকে শাসক দল নিজেদের তৎপরতা তুলে ধরে, অন্যদিকে বিরোধীরা প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তোলে। আনন্দপুরের ঘটনাও সেই ধারার ব্যতিক্রম নয়। মানবিক বিপর্যয়ের মাঝেও রাজনৈতিক দোষারোপের এই লড়াই সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। অনেকেই মনে করছেন আগে ক্ষতিগ্রস্তদের সাহায্য, পরে রাজনীতি, এই অগ্রাধিকারটাই হওয়া উচিত। এই পরিস্থিতিতে প্রশাসনিক তদন্তের রিপোর্টই শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তবে আপাতত ঘটনাটি রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ বাড়িয়েছে, তা বলাই যায়। তোলাবাজ সরকারকে যোগ্য জবাব দিতে আমাকে নতুন দল গড়তে হয়েছে, মমতা অভিষেককে একযোগে তোপ হুমায়ুনের। রাজ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন জল্পনার জন্ম দিয়েছেন হুমায়ুন কবির। সাম্প্রতিক এক সভায় তিনি ঘোষণা করেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করতেই তাকে নতুন রাজনৈতিক দল গড়তে হয়েছে। তার বক্তব্যে সরাসরি আক্রমণের রিটেক তার বক্তব্যে সরাসরি আক্রমণের নিশানায় ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। হুমায়ুন অভিযোগ করেন, রাজ্যে গণতন্ত্র নেই, বিরোধী কণ্ঠরোধ করা হচ্ছে। তার দাবি, সাধারণ মানুষের মধ্যে বিকল্প রাজনৈতিক শক্তির চাহিদা তৈরি হয়েছে, আর সেই জায়গা থেকেই তার নতুন উদ্যোগ। তিনি দুর্নীতি, স্থানীয় স্তরে প্রভাবশালী গোষ্ঠীর দৌরাত্ম্য এবং প্রশাসনিক পক্ষপাতিত্বের অভিযোগও তোলেন। তবে তৃণমূলের তরফে পাল্টা দাবি করা হয়েছে, এসব বক্তব্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দলের নেতারা বলছেন, নির্বাচনের আগে নিজের রাজনৈতিক জমি তৈরি করতেই এই ধরনের অভিযোগ করা হচ্ছে। তাদের মতে, উন্নয়ন ও সামাজিক প্রকল্পের মাধ্যমে সরকার মানুষের আস্থা অর্জন করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ছোট দল বা নতুন সংগঠন অনেক সময় ভোটের সমীকরণে প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যদি তারা নির্দিষ্ট অঞ্চলের প্রভাব বিস্তার করতে পারে। যদিও রাজ্য জুড়ে প্রভাব তৈরি করা কঠিন, তবু স্থানীয় স্তরে ভোট কাটাকাটিতে ভূমিকা রাখতে পারে এমন শক্তি। হুমায়ুনের দল কতটা সাংগঠনিকভাবে শক্তিশালী হতে পারে তা এখনো স্পষ্ট নয়। তবে তার বক্তব্যে অসন্তোষের যে সুর শোনা যাচ্ছে তা রাজনীতির ময়দানে নজর কেড়েছে। আগামী দিনে এই নতুন রাজনৈতিক উদ্যোগ কতটা বাস্তব প্রভাব ফেলতে পারে তা নির্ভর করবে সংগঠন, জনভিত্তি এবং নির্বাচনী কৌশলের উপর। তবে আপাতত তার মন্তব্য রাজনৈতিক বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে। অমিত শাহকে গো ব্যাক পোস্টার নিয়ে ওয়ারলেস মোড়ে আসতেই মতুয়া নেতাকে হটিয়ে দিল পুলিশ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রাজ্য সফর ঘিরে উত্তেজনার আবহের মধ্যেই উত্তর চব্বিশ পরগনার ওয়ারলেস মোড় এলাকায় ঘটে গেল রাজনৈতিক বিতর্কের এক নতুন পর্ব। অভিযোগ, শাহের সফরের প্রতিবাদে গো ব্যাক পোস্টার নিয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন মতুয়া সম্প্রদায়ের এক স্থানীয় নেতা ও তার সমর্থকরা। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আগেই পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, শাহের কর্মসূচিকে কেন্দ্র করে আগেই এলাকায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। রাস্তায় ব্যারিকেড, পুলিশি পিকেটিং এবং নজরদারি জোরদার ছিল। সেই সময়ে হাতে পোস্টার নিয়ে কয়েকজন প্রতিবাদী স্লোগান দিতে শুরু করেন। পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে তাদের সেখান থেকে সরিয়ে দেয়। প্রতিবাদীদের দাবি, তারা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছিলেন। তাদের বক্তব্য, মতুয়া সম্প্রদায়ের নাগরিকত্ব, উন্নয়ন ও সামাজিক নিরাপত্তা নিয়ে বহু প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে অনেক সমস্যার সমাধান হয়নি। সেই হতাশা থেকেই এই প্রতীকী প্রতিবাদ। অন্যদিকে পুলিশের বক্তব্য, কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতেই দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদের দাবি, ওই এলাকায় আগে থেকে একশো চুয়াল্লিশ ধারা সদৃশ্য নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা ছিল এবং ভিআইপি নিরাপত্তার কারণে জমায়েতের অনুমতি ছিল না। রাজনৈতিক মহলে ঘটনাটি নিয়ে শুরু হয়েছে তরজা। তৃণমূল কংগ্রেসের কিছু নেতা বলছেন, বিরোধী মতকে দমন করতেই এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিজেপির পাল্টা দাবি, আইন শৃঙ্খলা বজায় রাখাই পুলিশের দায়িত্ব, এখানে রাজনীতির কোনো বিষয় নেই। মতুয়া ভোট ব্যাংক দীর্ঘদিন ধরেই রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ। নাগরিকত্ব সংশোধনী আইন ইস্যুতে এই সম্প্রদায়ের একাংশ বিজেপির দিকে ঝুঁকলেও বাস্তব প্রয়োগ ও নথিপত্র সংক্রান্ত জটিলতা নিয়ে অসন্তোষ রয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন। ফলে এই ধরনের প্রতীকী প্রতিবাদ বৃহত্তর রাজনৈতিক বার্তা বহন করছে বলেই মনে করা হচ্ছে। সব মিলিয়ে একটি ছোট প্রতিবাদ কর্মসূচি ঘিরে বড় রাজনৈতিক প্রশ্ন সামনে এসেছে। গণতান্ত্রিক প্রতিবাদের পরিসর, প্রশাসনিক নিয়ন্ত্রণ এবং ভোটের আগে সংবেদনশীল সামাজিক গোষ্ঠীগুলোর মনোভাব সবই এখন আলোচনার কেন্দ্রে। অগ্নিকাণ্ডের অপরাধীদের জেলে পাঠাবো, হুঙ্কার শাহর। রাজ্যের সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনাগুলিকে সামনে রেখে কড়া বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক জনসভা থেকে তিনি বলেন, অগ্নিকাণ্ডে যদি নাশকতা বা অপরাধমূলক যোগ পাওয়া যায় তবে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তার ভাষায়, দোষীরা কোনোভাবেই রেহাই পাবে না। শাহর বক্তব্যে স্পষ্ট ছিল আইন শৃঙ্খলা এবং তদন্ত প্রক্রিয়া নিয়ে কেন্দ্রীয় সরকারের অবস্থান। তিনি দাবি করেন, সাধারণ মানুষের জীবন ও সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করা প্রশাসনের প্রথম দায়িত্ব। কোথাও যদি অবহেলা বা অপরাধমূলক কার্যকলাপ প্রমাণিত হয় তাহলে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া উচিত। যদিও তিনি নির্দিষ্ট কোনো ঘটনার নাম উল্লেখ করেননি। রাজনৈতিক মহলের মতে, সাম্প্রতিক কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনাকে ইঙ্গিত করেছেন তিনি। বিরোধী দলগুলি দীর্ঘদিন ধরেই অভিযোগ করছে যে অনেক ঘটনায় প্রকৃত কারণ সামনে আসে না এবং তদন্তে গাফিলতি থাকে। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, প্রতিটি বড় অগ্নিকাণ্ডের ঘটনায় দমকল, পুলিশ এবং প্রশাসন যৌথভাবে তদন্ত চালায়। প্রাথমিক রিপোর্টে বৈদ্যুতিক শর্ট সার্কিট, দাহ্য পদার্থের অসতর্ক ব্যবহার বা নিরাপত্তা বিধি না মানার মতো কারণ উঠে আসে বলে দাবি তাদের। শাহর মন্তব্যকে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক আক্রমণ হিসেবে দেখছে। তাদের বক্তব্য, তদন্তের আগেই এভাবে মন্তব্য করা মানে এই ঘটনাকে রাজনৈতিক রং দেওয়া। শাসক দলের দাবি, রাজ্যের নিয়ম মেনেই তদন্ত হয় এবং কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন নেই। অন্যদিকে বিজেপির মতে, সাধারণ মানুষের নিরাপত্তা প্রশ্নে কোনো শিথিলতা বরদাস্ত করা উচিত নয়। তাদের দাবি, অনেক সময় প্রভাবশালী মহলের চাপের কারণে নিরপেক্ষ তদন্ত বাধাগ্রস্ত হয়, তাই কেন্দ্রীয় নজরদারি প্রয়োজন হতে পারে। বিশেষজ্ঞদের মতে, অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনায় প্রকৃত কারণ নির্ণয় করা অত্যন্ত জটিল। ফরেন্সিক বিশ্লেষণ, প্রত্যক্ষদর্শীর বয়ান, সিসিটিভি ফুটেজ সব মিলিয়ে দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে সিদ্ধান্তে পৌঁছতে হয়। তাই রাজনৈতিক মন্তব্যের চেয়ে নিরপেক্ষ তদন্তই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা ইস্যু যে বড় রাজনৈতিক অস্ত্র হয়ে উঠছে, শাহর এই মন্তব্য তারই ইঙ্গিত দিচ্ছে।
বেঁধে দেওয়া হলো ডেডলাইন, এসআইআর এর শেষ পর্বে ঝাঁপিয়ে পড়ল কমিশন। ফাইনাল লিস্ট কবে? ভোটের আগে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে জোর তৎপরতা শুরু করেছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, শেষ পর্যায়ের কাজ দ্রুত শেষ করতে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। লক্ষ্য চূড়ান্ত ভোটার তালিকা নির্ভুলভাবে প্রকাশ করা। এই প্রক্রিয়ায় নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্তি, মৃত বা স্থানান্তরিত ভোটারের নাম বাদ দেওয়া এবং তথ্য সংশোধনের মতো কাজ করা হয়। কমিশনের কর্মকর্তাদের দাবি, গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। তবে এসআইআর ঘিরে রাজনৈতিক বিতর্ক কম নয়। বিরোধী দলগুলোর অভিযোগ, অনেক ক্ষেত্রে প্রকৃত ভোটারের নাম বাদ পড়ছে বা প্রক্রিয়ায় অস্বচ্ছতা রয়েছে। অন্যদিকে শাসক দল বলছে, নিয়ম মেনেই সব কাজ হচ্ছে এবং অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নির্বাচন কমিশন জানিয়েছে, দাবি ও আপত্তি জানানোর জন্য নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে। সাধারণ মানুষ অনলাইনে বা নির্দিষ্ট কেন্দ্রে গিয়ে নিজের তথ্য যাচাই ও সংশোধনের আবেদন করতে পারবেন। কমিশনের তরফে মাঠ পর্যায়ের কর্মীদেরও দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভোটার তালিকার নির্ভুলতা নির্বাচন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতার মূল ভিত্তি। একটি ভুল নাম বাদ পড়া যেমন সমস্যার, তেমনি ভুয়ো নাম থেকে গেলে তা নিয়েও বিতর্ক তৈরি হয়। তাই এই ধাপে প্রশাসনিক সতর্কতা অত্যন্ত জরুরি। গ্রাম ও শহর দুই জায়গাতেই এখন বুথ স্তরে সচেতনতা প্রচার চলছে। রাজনৈতিক দলগুলিও নিজেদের কর্মীদের নিয়ে ভোটার তালিকা যাচাই করাচ্ছে। ফলে বিষয়টি প্রশাসনিক সীমা ছাড়িয়ে রাজনৈতিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। চূড়ান্ত তালিকা কবে প্রকাশ পাবে সে বিষয়ে নির্দিষ্ট দিন এখনও জানানো না হলেও কমিশন সূত্রে ইঙ্গিত, সময়সীমার মধ্যেই কাজ শেষ করে শিগগিরই ফাইনাল রোল প্রকাশ করা হবে। ভোটের আগে এই তালিকাই হবে সব রাজনৈতিক দলের কৌশল নির্ধারণের অন্যতম ভিত্তি। নিজের ভবানীপুর কেন্দ্রের তিন ওয়ার্ডে বাড়তি নজর দিতে বার্তা নেত্রী মমতার, রিপোর্ট জমা দিতে হবে আস্থাভাজন ববির কাছে। ভোটের আগে সংগঠন মজবুত করতে নিজের বিধানসভা কেন্দ্র ভবানীপুরে বিশেষ নজরদারির নির্দেশ দিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় সূত্রে খবর, কেন্দ্রের অন্তর্গত তিনটি ওয়ার্ডে সাংগঠনিক তৎপরতা, জনসংযোগ এবং স্থানীয় সমস্যা সমাধানের অগ্রগতি নিয়ে নিয়মিত রিপোর্ট চাওয়া হয়েছে। এই রিপোর্ট জমা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে দলের এক আস্থাভাজন নেতার কাছে, যিনি দীর্ঘদিন ধরে এলাকায় সংগঠনের কাজ দেখছেন। দলীয় মহলের দাবি, এটি কোনো অস্বাভাবিক পদক্ষেপ নয়। নির্বাচনের আগে প্রতিটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে এমন সাংগঠনিক মূল্যায়ন করা হয়। ভবানীপুর ঐতিহাসিকভাবেই রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এখান থেকেই একাধিকবার নির্বাচিত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে কেন্দ্রটির প্রতি দলের আলাদা মনোযোগ থাকাই স্বাভাবিক বলে দাবি নেতৃত্বের। স্থানীয় সূত্রে জানা যায়, ওয়ার্ড ওয়ার্ড ভিত্তিকভাবে নাগরিক পরিষেবা, সরকারি প্রকল্পের বাস্তবায়ন এবং দলীয় কর্মীদের সক্রিয়তা, এই তিনটি বিষয়ে বিশেষ নজর দেওয়া হচ্ছে। কোথাও অসন্তোষ বা সমস্যা থাকলে দ্রুত সমাধানের নির্দেশও দেওয়া হয়েছে। বিরোধীদের মতে এই পদক্ষেপে স্পষ্ট যে শাসক দল নিজেদের শক্ত ঘাঁটিতেও কিছুটা উদ্বেগে রয়েছে। বিজেপির একাংশের দাবি, শহুরে এলাকায় ভোটারদের মনোভাব বদলাচ্ছে বলেই এমন তৎপরতা, যদিও তৃণমূলের তরফে তা উড়িয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মুখ্যমন্ত্রীর নিজ কেন্দ্র নিয়ে বাড়তি মনোযোগ প্রতীকী দিক থেকেও গুরুত্বপূর্ণ। এতে স্থানীয় কর্মীরা উৎসাহ পান এবং প্রশাসনিক স্তরেও দ্রুততা বাড়ে। পাশাপাশি ভোটের আগে বিরোধীদের সম্ভাব্য প্রভাব ঠেকাতেও এটি কৌশলগত পদক্ষেপ হতে পারে। সব মিলিয়ে ভবানীপুরে এই বিশেষ নজরদারি শাসক দলের নির্বাচনী প্রস্তুতি অংশ বলে মনে করা হচ্ছে।
কুলপিতে গভীর রাতে তৃণমূল বুথ সভাপতির গাড়িতে বোমা বিস্ফোরণ, চাঞ্চল্য এলাকায়। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি এলাকায় গভীর রাতে তৃণমূল কংগ্রেসের এক বুথ সভাপতির গাড়িতে বিস্ফোরণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির সামনে দাঁড় করানো গাড়িতে হঠাৎ বিস্ফোরণ ঘটে। শব্দে ঘুম ভেঙে যায় আশপাশের বাসিন্দাদের। ঘটনার পর পুলিশ ও বোম স্কোয়াড এসে এলাকা ঘিরে ফেলে। প্রাথমিক তদন্তে বিস্ফোরক জাতীয় কিছু ব্যবহার করা হয়েছে বলে অনুমান। তবে ঠিক কী ধরনের বিস্ফোরক এবং কিভাবে তা স্থাপন করা হয়েছিল তা জানতে ফরেন্সিক পরীক্ষা চলছে। সৌভাগ্যবশত ঘটনায় কোনো প্রাণহানি হয়নি, তবে গাড়িটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তৃণমূলের অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্যেই এই হামলা। তাদের দাবি, এলাকায় দীর্ঘদিন ধরে বিরোধীদের সঙ্গে রাজনৈতিক উত্তেজনা চলছে। ভোটের আগে ভয় দেখাতেই এই ধরনের হামলা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে তারা। অন্যদিকে বিরোধী দলগুলির বক্তব্য, তদন্ত না শেষ হওয়া পর্যন্ত কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়। তাদের দাবি, এলাকায় ব্যক্তিগত শত্রুতাও থাকতে পারে, সেটিও খতিয়ে দেখা উচিত। পুলিশ জানিয়েছে, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে নতুন করে উত্তেজনা না ছড়ায়। রাজনৈতিক সহিংসতা রাজ্যে নতুন নয়, বিশেষ করে নির্বাচন ঘনিয়ে এলে এই ধরনের ঘটনা বাড়ে বলে অভিযোগ বিভিন্ন মহলের। ফলে কুলপির ঘটনাও বড় রাজনৈতিক প্রেক্ষাপটে দেখা হচ্ছে। তদন্তের অগ্রগতি ও ফরেন্সিক রিপোর্টই শেষ পর্যন্ত স্পষ্ট করবে এটি নিছক ভীতি প্রদর্শন নাকি বৃহত্তর রাজনৈতিক সংঘর্ষের ইঙ্গিত। বেলডাঙ্গা ব্রিগেডে শক্তি প্রদর্শন হুমায়ুনের। তৃণমূল ছেড়ে জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিলেন শয়ে শয়ে মানুষ। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বড় সমাবেশ করে রাজনৈতিক শক্তি প্রদর্শন করলেন হুমায়ুন কবির। তার নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম জনতা উন্নয়ন পার্টিতে যোগ দিলেন কয়েকশো কর্মী সমর্থক, এমনটাই দাবি সংগঠনের। সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন ব্লক ও গ্রামাঞ্চলের প্রতিনিধিরা। হুমায়ুন তার বক্তৃতায় সরাসরি তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে আক্রমণ করেন। তিনি অভিযোগ করেন, তৃণমূলের ভেতরে গণতান্ত্রিক পরিবেশ নেই এবং স্থানীয় স্তরে সাধারণ কর্মীরা উপেক্ষিত। তার দাবি, সেই হতাশা থেকেই অনেকেই নতুন রাজনৈতিক বিকল্পের দিকে ঝুঁকছেন। সভায় যোগদানকারী কয়েকজন জানান, তারা দীর্ঘদিন তৃণমূলের সঙ্গে যুক্ত থাকলেও সংগঠনের ভেতরে মত প্রকাশের সুযোগ পাননি। নতুন দলে যোগ দিয়ে স্থানীয় সমস্যাগুলো নিয়ে সরব হতে চান বলেই তাদের দাবি। তবে তৃণমূলের পক্ষ থেকে এই দাবি অস্বীকার করা হয়েছে। তাদের বক্তব্য, রাজনৈতিকভাবে প্রাসঙ্গিকতা হারানো কিছু মানুষ নিজেদের গুরুত্ব বাড়াতে এমন প্রচার করছেন। শাসক দলের মতে বড় মাপের কোনো ভাঙন হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বেলডাঙ্গা ও আশপাশের অঞ্চল সংখ্যালঘু ও গ্রামীণ ভোটে গুরুত্বপূর্ণ। সেখানে নতুন দল বা আঞ্চলিক নেতৃত্বের উত্থান ভোটের অঙ্কে প্রভাব ফেলতে পারে। যদিও সংগঠন গড়ে তোলা এবং প্রভাব বিস্তার করা সময় সাপেক্ষ, তবু এ ধরনের সমাবেশ রাজনৈতিক বার্তা দেয়। সভা থেকে হুমায়ুন উন্নয়ন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং স্থানীয় প্রশাসনে স্বচ্ছতার প্রতিশ্রুতি দেন। তবে তার দলের ভবিষ্যৎ সাফল্য নির্ভর করবে সাংগঠনিক বিস্তার ও ধারাবাহিক জনসংযোগের উপর। সব মিলিয়ে বেলডাঙ্গার সভা রাজ্যের রাজনৈতিক সমীকরণে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বাজেটে কি কি সস্তা হতে পারে আর কোন কোন জিনিসের দাম বাড়তে পারে? আসন্ন কেন্দ্রীয় বাজেট দু হাজার ছাব্বিশ ঘিরে সাধারণ মানুষ থেকে শিল্পমহল সবার মধ্যেই জোর জল্পনা শুরু হয়েছে। মূল্যবৃদ্ধির চাপে নাজেহাল মধ্যবিত্ত ও নিম্ন আয়ের পরিবারগুলির বড় প্রত্যাশা, এবারের বাজেটে কিছু প্রয়োজনীয় পণ্যে স্বস্তি মিলতে পারে। অন্যদিকে রাজস্ব ঘাটতি সামলাতে সরকার কিছু ক্ষেত্রে কর বাড়াতেও পারে, এমন আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
অর্থনীতিবিদদের একাংশ মনে করছেন, উৎপাদনশীলতা ও দেশীয় শিল্পকে চাঙ্গা করতে সরকার আমদানি শুল্কে কিছু পরিবর্তন আনতে পারে। বিশেষ করে মোবাইল ফোন, ইলেকট্রনিক যন্ত্রাংশ ও সৌরশক্তি সরঞ্জামের মতো ক্ষেত্রে শুল্ক কমলে দাম কিছুটা কমতে পারে। এতে দেশীয় উৎপাদনও উৎসাহ পেতে পারে। খাদ্যপণ্যের ক্ষেত্রে সরাসরি কর কমানো সম্ভব না হলেও ভর্তুকি বা সরবরাহ ব্যবস্থার উন্নতির মাধ্যমে মূল্য নিয়ন্ত্রণের চেষ্টা হতে পারে। রান্নার গ্যাস, কেরোসিন বা সার ভর্তুকি নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে বলে জল্পনা হয়ে রয়েছে। কৃষিক্ষেত্রে উৎপাদন ব্যয় কমাতে ভর্তুকি বাড়ানো হলে তার প্রভাব বাজার দরেও পড়তে পারে। অন্যদিকে বিলাস পণ্য বা দূষণ বাড়ায় এমন পণ্যে কর বৃদ্ধি হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বড় গাড়ি, বিলাসবহুল সামগ্রী বা তামাকজাত পণ্যে শুল্ক বৃদ্ধি হলে দাম বাড়তে পারে। পরিবেশ বান্ধব নীতির অংশ হিসেবে জীবাশ্ম জ্বালানি ভিত্তিক কিছু খাতে কর কাঠামো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মধ্যবিত্তের নজর অবশ্য আয়কর কাঠামোর দিকে। করসীমা বাড়ানো বা কর ছাড়ের পরিমাণ বৃদ্ধি পেলে হাতে বাড়তি অর্থ আসতে পারে। এতে বাজারে চাহিদা বাড়বে এবং অর্থনীতির গতি কিছুটা চাঙ্গা হতে পারে। তবে সরকার রাজস্ব আয়ের ভারসাম্য বজায় রাখতে কতটা ছাড় দেবে, সেটাই বড় প্রশ্ন। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ক্ষেত্রেও কর ছাড় বা ঋণ সুবিধা বাড়ানো হতে পারে বলে শিল্প মহলের আশা। এতে কর্মসংস্থান বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে স্টার্ট আপ ও প্রযুক্তি খাতে বিনিয়োগ টানতে বিশেষ প্রণোদনা দেওয়া হতে পারে। সব মিলিয়ে বাজেট দু হাজার ছাব্বিশে সরকারকে একদিকে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, অন্যদিকে উন্নয়ন ব্যয় বজায় রাখা, এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করতে হবে। ফলে কিছু ক্ষেত্রে স্বস্তি এলেও অন্য কিছু ক্ষেত্রে ব্যয় বাড়তে পারে, এমনটাই মনে করছেন অর্থনৈতিক মহল। মাঠ দখল, পুজো বন্ধ, ক্ষতিপূরণ বাকি। শাহের সভার দিনে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের চার্জশিট। অমিত শাহের জনসভাকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই বিজেপির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। শাসক দলের অভিযোগ, সভার প্রস্তুতির সময় স্থানীয়দের সমস্যার কথা উপেক্ষা করা হয়েছে। এমনকি কিছু জায়গায় মাঠ দখল ও অনুষ্ঠান বন্ধ হওয়ার ঘটনাও ঘটেছে। তৃণমূল নেতাদের দাবি, সভাস্থল তৈরির জন্য যে মাঠ ব্যবহার করা হয়েছে সেখানে আগে থেকে সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান হওয়ার কথা ছিল। বিশেষ করে সরস্বতী পুজোর প্রস্তুতি চলছিল। এমন অভিযোগ তুলে তারা বলেছে, স্থানীয় মানুষের ভাবাবেগের কথা না ভেবেই প্রশাসনিক প্রভাব খাটিয়ে জায়গা দখল করা হয়েছে। শাসক দলের আরও অভিযোগ, সভার কারণে ক্ষতিগ্রস্ত কয়েকজন স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দা এখনও ক্ষতিপূরণ পাননি। দোকানপাট বন্ধ রাখা, রাস্তা অবরুদ্ধ থাকা, এসব কারণে আর্থিক ক্ষতি হয়েছে বলে দাবি করা হয়েছে। তৃণমূল এইসব অভিযোগের তালিকা তৈরি করে চার্জশিট আকারে জনসমক্ষে আনার কথাও জানিয়েছে। অন্যদিকে বিজেপির বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। তাদের দাবি, সমস্ত অনুমতি নিয়ে এই সভার আয়োজন করা হয়েছে এবং প্রশাসন নিরাপত্তার স্বার্থেই কিছু ব্যবস্থা নিয়েছে। পুজো বা অন্য কোনো অনুষ্ঠান বন্ধ করার অভিযোগ তারা অস্বীকার করেছে। বিজেপির নেতারা বলছেন, রাজনৈতিক উদ্দেশ্যে ঘটনাকে বাড়িয়ে দেখানো হচ্ছে। প্রশাসনিক স্থানীয় প্রশাসনের তরফে জানানো হয়েছে, বড় রাজনৈতিক সভার সময় নিরাপত্তা ও জনসমাগম সামলাতে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়। তবে কারো ব্যক্তিগত বা সামাজিক অনুষ্ঠানে অযথা বাধা দেওয়া হয়নি বলে দাবি তাদের। ক্ষতিপূরণ সংক্রান্ত অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলেও জানানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে এ ধরনের সভা ও পাল্টা অভিযোগ নতুন নয়। বড় নেতার সফরকে কেন্দ্র করে স্থানীয় স্তরে প্রশাসনিক চাপ বাড়ে, আর সেই সুযোগেই রাজনৈতিক অভিযোগ পাল্টা অভিযোগের লড়াই তীব্র হয়।
তবে সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে প্রশ্ন একটাই, রাজনৈতিক কর্মসূচির প্রভাব যেন তাদের দৈনন্দিন জীবনযাত্রায় কম পড়ে। মাঠ, উৎসব বা জীবিকার ক্ষতি হলে ক্ষোভ বাড়তেই পারে। ফলে এই ধরনের ইস্যু ভোটের আগে জনমতের উপর প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন পর্যবেক্ষকরা। সব মিলিয়ে শাহের সভাকে ঘিরে রাজনৈতিক সংঘাত এখন মাঠের বাইরেও বিস্তৃত হয়ে পড়েছে, আর তার কেন্দ্রবিন্দুতে রয়েছে স্থানীয় মানুষের স্বার্থের প্রশ্ন।